অনেক দিন পর আবার ভিডিও করছি, শর্ট ভিডিও। শরীরটা একবারেই ভালো নেই, মানে জ্বর হয়েছিল, জ্বরটা কেটে গেছে, কিন্তু ঠান্ডা লাগা, কাশি ওটা আছে। আর সেই পরিমাণ পায়ের যন্ত্রণা, রাত্রেবেলা এত পায়ের যন্ত্রণা হয় ঘুমোতে পারিনি। কবে যে সুস্থ হবে জানি না। বাড়ির সবারই একই অবস্থা, ছোটো বাচ্চাটাকেও ছাড়ে না। গলাটা পুরো বসে গেছে, না খেতে পাচ্ছি না ঘুমোতে পারছি, কি কষ্ট হচ্ছে। এরকম যেন না কারো হয়। কি ভাইরাস জ্বর এলো বাবা। উফ, এই সময় সবাই সাবধানে থাকবে, বেশি কথা বলতেও পারি, হাঁসফাঁস করে বেশি কথা বললে। ছোটো বাচ্চাটাও তাই, চোখ মুখ দেখে সবাই বুঝতে পারছো আমার কী অবস্থা হয়েছে। আগের সোমবার ভালো, আগের রবিবার ভালো ছিলাম, সোমবার ভালো ছিলাম। সোমবার শিবের মাথায় জল ঢেলেছি, মঙ্গলবার থেকে এই অবস্থা হয়েছে। জ্বরটা অতটা থাকেনি, কিন্তু কাশি, গলা ব্যথা, কান ব্যথা সব একসাথে একবারে। গরম জলের ভাপ নিচ্ছি, গুড়গুড়ি করছি, তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়, আর ভালো লাগছে এইরকম। তবে মাথায় জল নিয়ে স্নান করি। কালকে রাত্রেবেলা এত পায়ের যন্ত্রণা করছে ঘুমোতে পারিনি, এরকম সকাল থেকে শুরু হয়েছিল, প্যারাসিটামল খেতে তারপরে কমেছে। চলো আর ভালো লাগে না, রেখে দিই।